ভাই কি লাগছে শ্রীলীলাকে, ভাই কি লাগছে। Hey guys, welcome to my channel. আমি বড় এখন আমরা কথা বলবো যে তুমি বলো Pushpa two নিয়ে তুমি এক্সাইটেড হবে না? আমি খুব খুশি হয়েছি সামান্থা করেনি, সামান্থার সাথে ডেট ইস্যু হয়েছে, সামান্থা কিন্তু শ্রীলীলার সাথে থাকছে না। অবশ্যই সামান্থা থাকলে আমাদের মতন যারা মানে চাইল্ডহুড থেকে আর কি সাউথের ছবি ফবি দেখেছে আর কি, বা আমাদের যারা চাইল্ডহুড কারা আল্লু অর্জুন, সামান্থা, এরা আমাদের কাছে সামান্থা is my crush, মানে এটা আমার তো চিরকাল, মানে সামান্থাকে ভীষণ ভালো লাগে। আমরা মানে ওয়ান টাওয়ার দেখে তো পাগলা হয়ে গেছিলাম ভাই, সামান্থা কি করেছে, হটনেসটা সামান্থার ভিতরে ভয়ঙ্কর আছে। কিন্তু সামান্থা নেই, এটার জন্য আমি কেন খুশি হয়েছি, কারণ নতুন কিছু হওয়া দরকার। সামান্থা তো আগের বারও ছিল, এবার নতুন কিছু হোক। আর ভাই একটা লিক্স বেরিয়েছে টুইটারে, জাস্ট মানে তোমরা লেখো Pushpa two লিক, মানে সং লিক, এই জিনিসটা লেখো, এই ছবিটা দেখতে পাবে। ভাই আমি সকালবেলা থেকে দেখে যাচ্ছি, শুধু এই দেখেই যাচ্ছি, কি লাগছে ভাই, কি লাগছে দেখতে। যেরকম পুষ্পা ভাউকে লাগছে সেরকম মানে শ্রীলীলাকে লাগছে, ভয়ঙ্কর দেখতে লাগছে। তোমরা জাস্ট দেখো, আমি জাস্ট একটু রোটেট করি হ্যাঁ ব্যাপারটাকে, নাহলে ঠিক মজা আসবে না, হ্যাঁ নাহলে ঠিক মজা আসবে না ভাই, আলাদা লেভেলের লাগছে দেখতে। মানে it's it is Pushpa two, ঠিক আছে ভাই, সব উড়িয়ে দিতে আসছে ভাই, সব উড়িয়ে দিতে আসছে ভাই। আল্লু অর্জুন অ্যান্ড শ্রীলীলা, কি লাগছে ভাই, কি লাগছে, জাস্ট দেখো। দেখো পুষ্পা ভাউকে তো দারুণ লাগছে, এটা নিয়ে কোনো কথাই নেই। পুষ্পা ভাউ ইজ মানে ব্যাং অন, পুষ্পা ভাউ আমাদের মানে আলাদা লেভেলে। বাট তুমি জাস্ট শ্রীলীলাকে দেখো ভাই, এই ব্ল্যাক কস্টিউমে চোখে সুরমার মতন দিয়ে ভাই কি হটনেস লাগছে ভাই। কুটচিনে মারতে বেটে ভুলে যাবে তুমি, আজ কি রাত ভুলে যাবে তুমি। ভাই শ্রীলীলা আসছে, আর শ্রীলীলার চাইলে একবার Sreeleela dance performance Allu Arjun song এটা মেরে ইউটিউবে দেখো। ও যে রামুলো রামুলা যেভাবে ও গেয়েছে, বা বুটা মামা যেভাবে ওই ওই পুরো পোর্শনটাকে যেভাবে নেচেছে না, ও ও নাচতে পারে ভাই। আর কুচ্ছিনা মারতে বেটি তো আমি শিওর যে তোমরা সবাই দেখেছো। শ্রীলীলা একদম পারফেক্ট চয়েস ছিল, দারুণ নাচতে পারে। আর সাউথে বিভৎস একটা ক্রেজ আছে শ্রীলীলার। এছাড়াও বলছে বলিউড থেকে নাকি আরও একটা নাম থাকতে শোনা যাচ্ছে, দেখা যাক কে থাকে। শ্রীলীলাকে কি লাগছে ভাই, টপ হটেস্ট লাগছে শ্রীলীলাকে, এবং কীভাবে শ্যুট হয়েছে দারুণ লাগছে। আমি সত্যি বলছি Pushpa two নিয়ে এরকম আলাদা করে ভিডিও বানানো হয়নি। এবং বলে রাখছি Pushpa two এই সিনেমাটা মানে ওভারসিসে ব্যাপক অ্যাডভান্স বুকিং করছে, ব্যাপক, মানে এখন থেকে অ্যাডভান্স বুকিং, ব্যাপক অ্যাডভান্স বুকিং করছে। পনেরো তারিখে সম্ভবত ট্রেলার আসবে Pushpa two এর, তো পনেরো তারিখের ট্রেলার, মানে ট্রেলার কবে আসবে সেটার অ্যানাউন্সমেন্ট আজকে হয়তো হতে পারে, ঠিক আছে, মেকার্সের তরফ থেকে। এবং আরও একটা আপডেট হচ্ছে, যে কেরালা বলো বা তামিলনাড়ু বলো, সেই সমস্ত জায়গায় ফ্যান শোয়ের ব্যাপক ক্রেজ দেখা যাচ্ছে। ষাট সত্তরটা করে ফ্যান শো তৈরি হচ্ছে। ইভেন কি মহিলাদের আলাদা করে, মানে আল্লু অর্জুনের যারা মহিলা ফ্যান ফলোয়িং রয়েছে তারা আলাদা করে একটা হল বুক করেছে, সেখানে তারা ফ্যান শো করবে। বুঝতে পারছি এই সিনেমাটা তাণ্ডব মাচিয়ে দেবে ভাই, গোটা পৃথিবী জুড়ে তাণ্ডব মাচিয়ে দেবে, সব রেকর্ড ভাঙতে আসছে। দু হাজার কোটি টাকা আমার মনে হচ্ছে এই ছবিটা কালেকশন করতে চলেছে। দেখা যাক, মানে আমার এত ভালো লাগলো এই লিক্সটা দেখে। এক তো ভাই আমি তো শ্রীলীলাকে দেখে ফিদা হয়ে গেছি, আম শিওর যে যতই বলো ভাই ছেলেরা জাস্ট পাগল হয়ে যাবে। দারুণ লাগছে দেখতে শ্রীলীলাকে এবং আল্লু অর্জুনের সোয়াগ ভাই, আল্লু অর্জুন এইরকম করে জায়গাটাকে এমনভাবে রাখে ভাই, কি লাগে ভাই আল্লু অর্জুনকে। পুষ্পার আমি পাগলের মতন ফ্যান ভাই, পাগলের মতন ফ্যান। পুষ্পা টু আসছে আর সেখানে আইটেম সং থাকবে না তাই কি কখনো হয়? আর সেই আইটেম সং যদি হয় এইরকম, my goodness. Even কি তোমরা পুরো মানে জেস্টারটা দেখো, কালকে হয়তো সম্ভবত শ্যুট হয়েছে, তো এটার পুরো জেস্টারটা দেখো বা পুরো যে সেটটা দেখো সেটা কত মারাত্মক। এখানে কিন্তু আরও অনেককে দেখা যাচ্ছে, তাদেরকেও কিন্তু বেশ ভাল লাগছে মানে ওভারঅল দেখতে গেলে। কিন্তু ভাই শো স্টপার, শো স্টপার ভাই, শ্রীলীলা শো স্টপার, কি লাগছে শ্রীলীলাকে, কি লাগছে শ্রীলীলাকে ভাই, মানে জমে গেছে, জমে গেছে ভাই সব, মানে সর্বশ্রেষ্ঠ আইটেম সংটা আমার মনে হয় আসতে চলেছে। আর আইটেম সংটার নামটাও কি উদ্ভট একটা শুনলাম আমি, মানে নামটা দেখিনি আর কি, নামটা উদ্ভট শুনলাম, মানে মানে আন্টাওয়া লেভেলটাকে বিট করে বেরিয়ে যায় যেন ভাই। সামান্তা খুব ভালো পারফর্ম করে, বাট শ্রীলীলাও কিন্তু মানে it's amazing, amazing, Sreeleela too good. দেখা যাক, সামান্তা তো আমাদের মানে কী বলবো লেজেন্ড, সামান্তা হচ্ছে মানে ওজি, বাট শ্রীলীলাও কিন্তু ফাটিয়ে দেয় ভাই নতুন জেনারেশনের জন্য। আমার মনে হয় সবাইকে দরকার আর কি। সামান্তা হয়ে গেছে একবার, বারবার নয়। আর সামান্তাকে বারবার রাখতে গেলে আমার মনে হয় একটা প্রপার ক্যারেক্টার দেওয়া উচিত ছিল ওকে, মানে জাস্ট একটা আইটেম সঙ্গে আসবে নাচবে চলে যাবে, ওই আগের বারও নেচেছে এবারও নাচবে, ওটা ভাল লাগে না। ওকে যদি একটা ক্যারেক্টার দিত তাহলে ঠিক আছে। যাই হোক, শ্রীলীলাকে রেখেছে, জমে যাবে, জমে যাবে, উড়িয়ে দেবে, উড়িয়ে দেবে ভাই। এই কারণেই ওরা সাউথ পারে ভাই, বারবার বলছি সাউথ এই কারণেই এগিয়ে যায়। তুমি দেখো জাস্ট ওরা কি করছে। কেন আজকে আল্লু অর্জুনকে নিয়ে তুমি মাতামাতি করবে না? কেন তুমি আজকে পুষ্পা আইটেম সং থাকছে ভাই? আমাদের বাংলা ছবিতে লাস্ট কবে আইটেম সং শুনেছিলাম ভুলে গেছি। মানে এটাই প্রবলেম হয়ে যাচ্ছে, মানে আমাদের মস্তিটা পাচ্ছি না আমরা গানের ভিতরে, আমরা মস্তিটা পাচ্ছি না সিনেমার ভিতরে, ক্যাওড়ামিটা নেই। যবে থেকে বাংলা সিনেমা থেকে বললাম না, রাজ চক্রবর্তী সন্তান বানালে ক্যাওড়ামি থাকবে কী করে? বাংলা ইন্ডাস্ট্রিতে ক্যাওড়ামিটাই নেই। তো ওই ক্যাওড়ামিটা দরকার জানো তো, মানে যেটা বলো না তুমি আমাদের ছিল, যেটা মানে মন মানে নাতে ছিল বা যেটা আওয়ারাতে ছিল, ওই ক্যাওড়ামি মার গুড়তে রুটি চেয়ে দিয়েছে, ক্যাওড়ামিটাই দেখতে পাচ্ছি না আর সিনেমার ভিতরে। ক্যাওড়ামি যদি না থাকে মাস অডিয়েন্স আসবে না ভাই, সত্যি পাতি বাংলা কথা। খাদানের দিকে তুমি আমি সবাই তাকিয়ে বসে আছি, আমরা যারা মাস অডিয়েন্স, আমাদের ভাই মানে কী বলবো হীরের খনি এটা, কি দেখ দেখিয়েছে একটা লিক্সেই। এই গানটা যখন আসবে পুরো আগুন ধরিয়ে দেবে, আগুন ধরিয়ে দেবে একদম। তোমাদের আর কি মতামত এই ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।